3.5 কেজি চাল নিয়ে এসে 42 জন মানুষ।
3.5 কেজি বিরিয়ানি আইটেম।
বিরিয়ানির আইটেম।
হ্যাঁ,
अभी मजा आएगा ना,
সবাই বৈশা রয়েছেন, রান্নাবাড়ি করবেন না?
না, আজকে আমরা ঠিকাদার পার্টি দিব।
अभी मजा आएगा ना।
ঠিক আছে, আজকে বাড়ি দিব।
হুম, এই যে 2025 পড়ছে আজকে পার্টি।
কিসের বাড়ি দিব? 2025 করছে।
হ্যাঁ, আজকে 1 তারিখ।
আজকে কয় তারিখ? 1 তারিখ। পার্টি দেয় 1 তারিখে।
হ্যাঁ,
কি কি আইটেম দিব তাও?
আইটেম তো মেলা,
কোন এক মুহূর্ত থেকে
হিসাবে করা না।
হিসাব করা হবেন না, মাইরে হালাইছে।
না,
এখন যে করছে
ডিম ডিম, মাছ, তারপরে খাসির মাংস, ব্রয়লার, লোকাল কুরকা, মিষ্টি, দই, চিড়া, আপেল, আঙ্গুর, কিশমিশ, বাদাম, নাস্তা, বহুত আইটেম।
হ্যাঁ, এটা কোন জায়গার ঠিকাদার?
আরো আছে মটর দিয়ে পনির।
এটা ঠিকাদার হলো হে কেরাকুচির।
আমাকে অল্প নক করে দিয়ে না, আমি ওই ঠিকাদারে কাম করবো।
না, আমার যে সেই মাসে হাতে নিয়ে গেলি গেল, আমার ঠিকাদার দেবো না।
ধরেন যে ডিসেম্বরের যে 29 তারিখে আমি হিসুমকা যাবো, যাই খালি 1 তারিখে ফাংশনটা
ও,
তাহলে 2026-এ দেখা করে
খাই আমি
তাহলে 2026-এ দেখা গেলে গেলে খিলে না।
26-এ।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে 26টা লাগে না যাবো না।
দেরি করো
তাহলে দেরি করা লাগবো, অপেক্ষা করা লাগবো এক বছর।
এক বছর, কেবল 5 January 25।
তে আমরা তো আইটেমটা মিস করলাম।
সেজন্য তো বহুত লেখা মিস করে কুয়ার চাই না আইটেমের নাম, অনেক দিয়ে কইলাম
নাকি আমরা হোয়াটসঅ্যাপ করে দিব।
হোয়াটসঅ্যাপ করে দিবেন, হোয়াটসঅ্যাপে দিবেন তো আবার খামু কি দেয় সেটা দিবেন না।
হ্যাঁ, এ খাওয়া লাগবো কে
চামচ দিবলি।
হঠাৎ দেখ পেনার্জি বানাবেন
দেখাতে তো আধা ওজন হয়ে যাবো।
তে আপনারা এই কয়জনই?
না, আরো আছে।
আচ্ছা, আপনি একটা কথা কই, আপনি করে পেট বোঝাই না খালি আছে?
তাহলে আমরা
না, স্পেশাল পার্টির জন্য খালি ডাকছি।
2 দিন ধরে আমরা কিছু খাই নাই,
হ্যাঁ,
আর লেট্রিন করছেন কি?
লেট্রিন খাওয়া দেয় কর্ম
ঠিকাদার পরে
হেই, আগে করা না বোঝেন মেলা আড়ে।
না, বেশি খাহার না তো এরা আবার
হেই,
খাওয়া দেয় রাখবো বলে আবার কুলা নাগবো না, যে হনাকবো না।
আগার আগার পারবেন না, ফেরাও খাবো।
দিয়ে কিন্তু আবার 2 দিন ধরে মানে খাওয়া দাওয়া বাদ দিছে, সকালে বিরাসও করে না।
খাওয়া দাওয়া বাদ দিছি। তার জন্য একবার
আচ্ছা, বের যে করেন না, এটার মানে কি?
বেরস করি না, তার মানে স্বাদের একটা ইয়ে আছে না, একবারে দাঁত বসে যাবো পার্টিতে।
ও, আপনি করে ট্যালেন্ট তো আর একটা এটা।
হুম,
কতদিন ধরে অপেক্ষা রয়েছি আমরা, কবে পার্টি দেবো।
বিয়ে বাড়তে গেল নি, এই আজকে বিয়ে বাড়তে গেল নি, শুনছে যে আজকে পার্টি আছে না,
কালকে কালকে কালকে
কালকে
এরা
কালকে বাইতে তো।
না যাই না।
ও
না সকালে কইছে যে আজকে যেন পার্টি দিমু না, এরা জামাইকে বিয়াই।
ও, তাহলে খাবার পারে না।
হ্যাঁ, খাওয়ার পার্টি।
হ্যাঁ, খাওয়া পারি মোটামুটি।
ও, মানে ভালো খাবার হলে বাক্সারে না।
না।
না না,
তে আপনারা যে এভাবে বসে রয়েছেন, তো খাবার যাবেন কখন?
আমরা মানে তিনজনে হিসাব করতেছি, মানে মানুষ
হুম।
যে
হচ্ছে বহুত,
হ্যাঁ।
প্রথমে কি খেতে
তাহলে আমরা যদি আগে খাবার নিয়ে যাই তাহলে ব্যক্তি ফুলা যাবো গা।
ও,
না এরা বিয়ে কইতেছে কি যে আমরা তো আগে আগে জানাক ছিল ও নাও বাহানি।
দিয়ে গেছে।
তো সব প্লেনে আরো ভেজাল দেখতেছি।
হ্যাঁ, আর মধ্যে যদি আপনি ভাগ ধরেন তাহলে বিয়ার কিন্তু কব না।
ও, তাহলে হিসাব করে চাল দিছে নাকি না সব বস্তু?
হ্যাঁ, হিসাব করে চাল দিছে মোটামুটি 3.5 কেজি, 3.5 কেজি না, 3.5 কেজি চাল নিয়ে এসে 42 জন মানুষ।
হুম। 3.5 কেজি বিরিয়ানির আইটেম।
বিরিয়ানি রেটে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, এরা তো সাদা চাল আছে।
ও, আমিও তো এটাই ভাবতেছি, 3.5 কেজি চালে তো এতটি মানুষের হওয়ার কথা না।
ওটা কি বিরিয়ানি, বিরিয়ানি আইটেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি আইটেম।
তাই হবো, তাই হবো, বিরিয়ানি হবো।
তার মানে আমি তো মানে দাঁত ঘষতে ঘষতে উমরা গেছিলাম তো, মানে আমি জানি না।
বিরিয়ানির জন্য
ও
তাহলে এক হইস করেন।
আচ্ছা ভাই, আপনি তো কিছু কইতেছেন না। হ্যাঁ,
আর 2.75 কেজি পায়েস।
ও,
कैसा लगा मेरा मजाक?
2.75 কেজি পায়েস
আর
আর
ডালটা কি করছে জানেন কি?
ডাইল
ডাল জব করে পুরো বয়েল করতেছে।
হ্যাঁ,
हरामी हो बेटा।
জব করে বয়েল করতেছে।
হ্যাঁ,
ও,
আরো আছে মটর পনির।
বক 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 করতেছে।
আরো আছে মটর পনির।
মটর পনির,
হ্যাঁ,
বহুত আইটেম তো না।
আইটেমের শেষ নাই।
হিস, এ একটা ঠিক আছে, আমি পাইলে আমি কাম একবার পারমানেন্ট করলাম নি, বুঝছেন?
হুম।
খালি ডিসেম্বরে 29 তারিখে যামু, আর একবার January 2 তারিখে যাম বাড়তে, এত টাকা থাক, বুঝছেন?
হ্যাঁ, হবে ভালো।
মোটামুটি ধরেন যে 24-এ যেমন তো পাইলাম না, হ্যাঁ, 25-এ একবার ডিসেম্বরে 29-এ যাবো।
2500 মিস করে আলাইলেন।
হ্যাঁ, না না, 25-এ একবারে ডিসেম্বরে 29 তারিখে যাবো, একবারে আমরা একবার 26-এ একবারে 2 তারিখে যাম গা, এক বছর একবারে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে লাম্বা এই 3 দিন 2 দিন থাকবার নাকি?
না, এক বছর,
হাই রে,
পার্টির আইটেম মানে আর কিছু বোঝো না নাকি?
25 আর 26 এক বছর না।
পার্টির কথা হই না, মানে 2-3 দিন আগে আইব।
হ্যাঁ হ্যাঁ, আগে আসার কথা, বুঝলেন না?
যে আইটেম করলেন আপনি, শুনে তো মাথা নষ্ট,
ঠিক আছে, এক কাম করেন, বলকটা বানান বাদ দেন, আমরা যামগা, আমরা আইটেম গা পুরো হয়ে গেছে গা।
নইলে আবার ফুরিয়ে যাবো।
যাবেন গা তাহলে, যান গা, হ্যাঁ।
হ্যাঁ।